আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই বোনেরা, আমি মুস্তাফিজুর রহমান মুয়াজ। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমার নব্বই দিনের এক্সারসাইজ চ্যালেঞ্জের উনত্রিশতম দিন। প্রিয় ভাই বোনেরা, আমাদের জীবন আসলে একটি লম্বা ম্যারাথনের মতো। এই পথে কেউ শুধু দুনিয়ার পিছনে ছুটে, আবার কেউ ছুটে আখিরাতের সাফল্যের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে আল্লাহর কাছে উত্তম ও অধিক প্রিয়। এই শক্তি শুধু শারীরিক নয়, বরং ইমানের শক্তি, চরিত্রের শক্তি, ধৈর্যের শক্তি, সব কিছুর সমন্বয়। কিন্তু শারীরিক শক্তি সেই ভেতরের শক্তিকে আরও বাড়িয়ে দেয়। একজন সুস্থ মুমিন নামাজে বেশি মনোযোগী হতে পারে, দীর্ঘ সময় ইবাদতে দাঁড়াতে পারে, রোজা রাখতে পারে কষ্ট ছাড়া, আর উম্মাহর সেবায় এগিয়ে আসতে পারে। আপনি যখন ব্যায়াম করছেন তখন শুধু শরীর গড়ছেন না, আপনি নিজের দায়িত্ব পালন করছেন। কারণ শরীরও আল্লাহর দেওয়া একটি আমানত, এটাকে যত্ন নেওয়া ইবাদতেরই অংশ। কিন্তু মনে রাখবেন, এই শক্তি যেন অহংকারের জন্য নয়, বরং আল্লাহর পথে ব্যয় করার জন্য হয়। একজন মুমিনের শক্তি তখনই সুন্দর হয় যখন তা দুনিয়া ও আখেরাত দুই জগতের জন্য কাজে লাগে। তাই ব্যায়ামের সময় নিয়ত ঠিক করুন, আমি সুস্থ থাকব, ইবাদতে মনোযোগী থাকব, উম্মাহর সেবায় কাজ করব ইনশাআল্লাহ।
Assalamu alaikum.